আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি T K triple everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমি হাজির হয়েছি বেসিক ইলেকট্রনিক্স সাজেশন নিয়ে। যারা বেসিক ইলেকট্রনিক্স আসলে গতবার যারা এখনো পাশ করতে পারেননি, গতবার দিয়ে তাদের রেফার রয়েছে তাদের জন্য স্পেশাল সাজেশন, এবং যারা এবছর দিবেন নতুন যারা আছেন তাদের জন্য স্পেশাল সাজেশন। এই বর্তমানে কিন্তু শুধুমাত্র ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট ব্যতীত কারোই কিন্তু বেসিক ইলেকট্রনিক্স নাই, আর বাদ বাকি যারা দিবেন তারা কিন্তু রেফার পরীক্ষা দিবেন নাকি। তো এখন আমি এই সাজেশন নিয়ে একটু খুঁটিনাটি আলোচনা করব। আমাদের সর্বপ্রথম আমরা এক নাম্বার অধ্যায় থেকে কালার কোডের ম্যাথ রাখা হয়েছে। এক নাম্বার অধ্যায় কালার কোডের ম্যাথ খুবই সহজ কনসেপ্ট, খুবই ইজি ম্যাথগুলো। আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে ম্যাথগুলো আপনি ইজিলি পারবেন ইনশাল্লাহ, ম্যাথে কোনো ঝামেলা থাকবে না। কালার কোডের ম্যাথ এটা অপশনাল, এটা চাইলে রচনামূলকে দিতেও পারে আবার নাও দিতে পারে, চাইলে সংক্ষিপ্ততেও দিতে পারে, কিন্তু একটা দিবে ইনশাল্লাহ, এতে কোনো যদি কিন্তু নাই। যদি কপাল ভালো থাকে তাহলে আপনি রচনামূলকে পাবেন, আর যদি কপাল খারাপ থাকে তাহলে আপনি সংক্ষিপ্ততে পাবেন। এই হলো বিষয়। তো আপনি এই কালার কোডের ম্যাথটা যেহেতু ইজি ইজি খুবই ইজি, তার মানে আপনি সংক্ষিপ্ততে আসুক রচনামূলকে আসুক আপনি ভালো করে ক্যারি করে নেন। পরবর্তীতে দুই নম্বর অধ্যায় থেকে রাখা হয়েছে conductor, semiconductor, insulator, energy band diagram এবং পি টাইপ এবং এন টাইপ সেমিকন্ডাক্টর গঠন প্রণালী। এখানে এই দুই টাইপের ভিতরে এইটা হলো দুই নম্বর অধ্যায় থেকে, এই দুইটা হলো দুই নম্বর অধ্যায় থেকে, এই দুইটা ভিতর থেকে আপনি একটাই একশো পার্সেন্ট পাবেন। এটা অধ্যায় হলো দুই, একটাই একশো পার্সেন্ট পাবেন ইনশা আল্লাহ, আল্লাহ তাআলা চাইলে একশো পার্সেন্ট পাবেন, যদি কোনো ঝামেলা না হয়, কোশ্চেন যদি অতিরিক্ত কঠিন না হয় তাহলে আপনি ইনশাআল্লাহ পাবেন, কারণ প্রত্যেক বছরই এই দুইটা থেকে একটা কোশ্চেন থাকে। এখন আপনার এইখানে যেটা আপনাকে সব থেকে বেশি উপকৃত করবে এই হলো তিন নম্বর অধ্যায়। তিন নম্বর অধ্যায় আপনার সব থেকে বেশি উপকৃত একটা অধ্যায়, কারণ তিন নম্বর অধ্যায় থেকে আমি দুইটা কোশ্চেন রাখছি। দুইটা কোশ্চেন সকলকে অনুরোধ করা হবে যে এই পাঁচ নাম্বার কোশ্চেনটা আপনি ভালো করে পড়বেন, কারণ পাঁচ নাম্বার কোশ্চেনটা প্রত্যেক বছর দেয়, এবছর দেওয়ার চান্স খুবই বেশি। যদি আল্লাহ তাআলা চায় তাহলে আপনি hundred percent ninety nine point nine nine percent বলা যায় যে কমন, কারণ এটা প্রত্যেক বছর দেয়। এবার যদি কোশ্চেন কঠিন না করে তাহলে এবারও দেবে ইনশাল্লাহ। আর এই যে পিএন জাংশন ডায়োডের স্পেসিফিকেশন বর্ণনা করো, এইটা যদি আসলে কোশ্চেন যদি কঠিন করা হয় তাহলে এইটা দিতে পারে। যারা রিস্ক নিতে চান না কোনো, তারা দুইটাই পড়বেন তিন নম্বর অধ্যায় থেকে, আর যারা রিস্ক নিবেন তারা শুধুমাত্র পিএন জাংশন ডায়োডের ভিআই কার্ভটা করবেন, যেটা প্রত্যেক বছর থাকে, এবারও থাকবে ইনশাল্লাহ। এখানে চার নম্বর অধ্যায় থেকে আপনার রাখা হয়েছে যে জিনার ডায়োড কিভাবে ভোল্টেজ স্টেবিলাইজার হিসেবে কাজ করে, ইম্পর্টেন্ট, কেউ ছাড়ার চেষ্টা করবেন না, কারণ এই চার নম্বর অধ্যায় থেকে একটা কোশ্চেন একটা কোশ্চেন পড়ার মতো আছে, এটা দেওয়ার সম্ভাবনা খুবই বেশি।
এই পাঁচ নম্বর অধ্যায় থেকে ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার একটা কোশ্চেন, পাঁচ নম্বর অধ্যায় থেকে কোশ্চেন একটাই, এবং এই কোশ্চেনটাই প্রত্যেক বছর থাকে, এইটাও ninety nine point nine nine percent প্রত্যেক বছর থাকে, এবার থাকার সম্ভাবনাও খুবই বেশি, আল্লাহ তাআলা চাইলে এবারও কমন পাবেন ইনশাল্লাহ। ছয় নম্বর অধ্যায় থেকে পি এনপি এবং এনপিএন ট্রানজিস্টরের মাধ্যমে দেখাও যে I E is equal to I B plus I C, most important একটা টপিক, মোস্ট ইম্পর্টেন্ট। তার মানে এটা ভালো করে ক্যারি করে নেবেন, এটা কিন্তু কঠিন কিছু না, খুবই সহজ একটা কনসেপ্ট। যে কোনো একটা থেকে দেখাবেন, হয়তো পিএনপি ট্রানজিস্টর থেকে দেখাবেন, নয়তো এনপিএন ট্রানজিস্টর থেকে দেখাবেন। পরবর্তীতে আমরা এটা গেল ছয় নম্বর অধ্যায়। সাত নম্বর অধ্যায় থেকে দুইটা কোশ্চেন রাখা হয়েছে, একটা হলো আলফা বিটা এবং গামার মধ্যে সম্পর্ক এবং ভোল্টেজ ডিভাইডার পদ্ধতি আলোচনা। সরি, সাত নম্বর অধ্যায় থেকে একটা কোশ্চেন আলফা বিটা এবং গামার মধ্যে সম্পর্ক স্থাপন, যেটা আসলে খুবই ইম্পর্টেন্ট, দিলে দিতে পারে, খুব বেশি কঠিন কোনো কনসেপ্ট না, খুবই সহজ কনসেপ্ট, একটা সমীকরণ আলফা বিটা গামার মধ্যে সম্পর্ক, একটা ইজি কনসেপ্ট, ভালো করে আপনারা ক্যারি করে নেবেন। তারপরে দশ নম্বর অধ্যায় থেকে ভোল্টেজ ডিভাইডার পদ্ধতি আলোচনা মোটামুটি ইম্পর্টেন্ট আছে, ভালো। কমন ইমিটার এমপ্লিফায়ার, এটা খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনাও খুবই বেশি, এটাও আপনি ninety nine point nine five percent আপনি বলতে পারেন। এবং এটা হলো আমাদের কয় নম্বর অধ্যায়? নয় নম্বর অধ্যায়। এইটা গেল হলো আট নম্বর অধ্যায়, এইটা গেল সাত নম্বর অধ্যায়। এবং এই যে আরসি কাপলকৃত এমপ্লিফায়ার, এটা হলো দশ নম্বর অধ্যায়, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এটা নতুন সংযোজিত হওয়ার পর থেকে প্রত্যেক বছরই দিচ্ছে, এবারও দেওয়ার সম্ভাবনা খুবই বেশি প্রখর, এটাও খুব ইম্পর্টেন্ট একটা টপিক। দেখেন টোটাল বই থেকে আমরা বারোটা কোশ্চেন মাত্র সিলেক্ট করছি, আসলে এখান থেকে কমানো আমার উচিত না, কিন্তু তারপরও আমার দায়িত্ব, আমি বললাম যে কোনটা আপনি কিভাবে পড়বেন। কিন্তু ঝামেলা হইলো যে আমি আমার সাজেশন থাকবে যে এখান থেকে কোনো প্রশ্ন আপনি ছাড়ার চিন্তা ভাবনা করবেন না, বারোটা কোশ্চেন বারোটা কোশ্চেনই ভালো করে ক্যারি করে নেবেন, তাহলে আপনি এখান থেকে পাঁচ থেকে ছয়টা ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। যেহেতু আপনার পাঁচটা লেখা লাগবে, তো সেক্ষেত্রে আপনি এই এটা যদি আপনি টোটালটা যদি কমপ্লিট করেন তাহলে পাঁচটায় আর কোনো আপনার রিস্ক থাকবে না ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।